বন্ধুরা, আজ বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ির জন্য গোটা একটা লাউ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটি আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ, সামান্য আদা, 5-6 কুচি রসুন, 5-6টা কাঁচা লঙ্কা ও গোটা জিরে একসঙ্গে মিক্সিং গ্রাইন্ডারে আমরা বেটে নেব। লাউ চিংড়িতে আপনারা আলুটা না দিলেও পারেন, আলুটা দিলে একটু সবজিটা মজে তো, তাই জন্য দিই আলুটা। দেখুন রেসিপিটা কিভাবে হয়। গ্যাসে একটি কড়াই বসিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা লাউ ও আলুগুলো জল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। খুব একটা সিদ্ধ না, হালকা হবে। আর সামান্য নুন যোগ করব এবং হলুদ দিয়ে এটা মিনিট 7-10 মতো একটু ভাপিয়ে নেব। এবার 10 মিনিট পর ঢাকনাটা সরালাম। দেখুন লাউটা টকবক করে ফুটে গেছে, মোটামুটি ভাপানো মতো হয়ে গিয়েছে। এবার আরেকটি কড়াই বসিয়ে সরিষার তেল ঢাললাম। এই তেলে চিংড়ি মাছ ভাজা হবে। গরম তেলের জন্য ক্যামেরাটা ধোঁয়াশা হয়ে গিয়েছিল। এবার দেখুন, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো ওই তেলে দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তোলার পালা, তুলে নেব আমরা। ওই তেলের মধ্যেই 5 ফোড়ন এবং একটি মাত্র শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। 5 ফোড়ন ও একটি মাত্র শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আমি চিংড়ি মাছ ভাজার আগে তেলটা একটু বেশি দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছ ভাজার পর ওই তেলটায় চিংড়ি মাছের একটা সুন্দর গন্ধ মিশে থাকে। ওই তেলেই বাকি রান্নাটা আমরা করব। বাটা মশলাটা যোগ করব। দেখুন বাটা মশলাটা পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন ও গোটা জিরে দিয়ে যে বাটা মশলাটা আমরা তৈরি করেছিলাম, ওই বাটা মশলাটা যোগ করে সুন্দর করে কষাবো। জানেন তো বন্ধুরা, মশলা যত কষানো হবে এবং কষানোর পর মশলা থেকে তেল ছাড়বে, ততই রান্নার টেস্ট হবে। মশলা সুন্দর করে কষিয়ে নিলে রান্নাটা খুব সুন্দর হয়। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার ভাপিয়ে রাখা লাউ ও আলুগুলো এর মধ্যে যোগ করব। জল সমেতে যোগ করব, কারণ এটি হবে লাউয়ের ডবগা ঝোল।
আমরা ঝিরিঝিরি করে লাউ চিংড়ি অপেক্ষা লাউয়ের ডবগা ঝোলটাই বেশি করি, কারণ আমার কর্তা এই লাউয়ের ডবগা ঝোলটা খেতে খুবই ভালোবাসে। যেদিন আমিষ হয় চিংড়ি দিয়ে করি, যেদিন নিরামিষ হয় বড়ি ভেজে করি। এই লাউয়ের ডবগা ঝোলের মধ্যে আর একটু লবণ যোগ করলাম, আপনারাও স্বাদ মতো লবণটা দেবেন। এবার ওপর দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমরা দিয়ে দেব। মিনিট 5-7 ফুটলেই নামিয়ে নেব, কারণ লাউটা তো ভাপানো ছিল। দেখুন হালকা ফুট ধরেছে আর রংটা কি সুন্দর এসেছে। এবার 1 চামচ চিনি দেব, সামান্য চিনিটা দেবেন। বাঙালিরা একটু যে কোনো খাবারই মিষ্টি ভালোবাসে তো, তাই সামান্য 1 চামচ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নিলে তৈরি সুস্বাদু লাউ চিংড়ি বা চিংড়ি দিয়ে লাউয়ের ডবগা ঝোল। এই সানডেতে আমাদের চিকেন বা মটন হয়নি, হয়েছে এইভাবে লাউ চিংড়ি আর কাতলার কালিয়া।
বন্ধুরা, তাহলে রেসিপিটা দেখে নিয়েছেন, লাউ চিংড়ি বা চিংড়ি দিয়ে লাউয়ের ডবগা ঝোল। এই দেখুন, আর এইটা খেতে খুবই সুস্বাদু। আর লাউ তো পেট ঠান্ডা রাখে, মাঝে মধ্যে এরকম লাউয়ের ঝোল খেলে শরীর ও মন দুই ভালো থাকবে। আপনারা অবশ্যই বানাবেন, আর কারা কারা এই রান্নাটা ভালোবাসেন কমেন্টসে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।